নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। দুটি পড়শি রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া, টানাপোড়েন, চাপানুতোর, এইটার উদাহরণ খুব একটা কম কিছু নেই। প্রথমেই যদি অন লাইট মোডে বলি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সঙ্গে পড়শি রাজ্য উড়িষ্যার চাপানুতোর টানাপোড়েন শুরু হয়েছিল রসগোল্লা কার তাই নিয়ে। পশ্চিমবঙ্গ বলছিল রসগোল্লা আমার, উড়িষ্যা বলছিল রসগোল্লা তাদের। শেষ পর্যন্ত অবশ্য কেন্দ্রীয় সরকার দুটো রাজ্যকেই রসগোল্লার জিআই পেটেন্ট দিয়ে বিষয়টিকে ধামাচাপা দেয়। তারা জানিয়ে দেয় যে পশ্চিমবঙ্গের রসগোল্লার জিআই পেটেন্ট পশ্চিমবঙ্গের, উড়িষ্যার রসগোল্লা উড়িষ্যার, তাদের জিআই পেটেন্ট সেই রসগোল্লা উড়িষ্যার, বিষয়টি মিটে যায়। কিন্তু যে বিষয়টা নিয়ে দীর্ঘ বছরের দশকের সমস্যা এখনও পর্যন্ত মেটেনি, সেটা হচ্ছে তামিলনাড়ু এবং কর্ণাটকের মধ্যে কাবেরী নদীর জলবন্টন নিয়ে। স্বয়ং সুপ্রিম কোর্টও বছরের পর বছর ধরে এই মামলা চলেছে, কিন্তু সমস্যা এখনও মেটেনি। ঠিক ভারত Bangladesh তিস্তার জলবন্টন চুক্তির সমস্যার মতো। আবার সম্প্রতি অন্ধ্রপ্রদেশ থেকে যখন তেলেঙ্গানা আলাদা হয়ে যায়, আলাদা রাজ্য হয়, তখন দুই রাজ্যের মধ্যে টানাপোড়েন শুরু হয় হায়দ্রাবাদ কার রাজধানী থাকবে তাই নিয়ে। তেলেঙ্গানা বলে হায়দ্রাবাদ আমার, অন্ধ্রপ্রদেশ বলে হায়দ্রাবাদ আমার। শেষ পর্যন্ত কেন্দ্র সরকারকে হায়দ্রাবাদ তেলেঙ্গানাকেই দেয়, কিন্তু উল্টে পাল্টা অন্ধ্রপ্রদেশের জন্য অমরাবতীতে আলাদা রাজধানী তৈরি করার দায়িত্ব নিতে হয় কেন্দ্র সরকারকে। অন্ধ্রপ্রদেশ রিঅর্গানাইজেশন বিল তৈরি করে গোটা নতুন রাজধানী তৈরির খরচ পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে বহন করছে। সম্প্রতি কেন বলা হলো, আজকে নতুন টানাপোড়েন শুরু হয়েছে চণ্ডীগড় বিধানসভা নিয়ে এবং চণ্ডীগড় রাজধানী নিয়ে। সেই টানাপোড়েন শুরু হয়েছে পাঞ্জাব এবং হরিয়ানা, পার্শ্ববর্তী পড়শি দুই রাজ্যের মধ্যে। আমরা জানি যে পাঞ্জাব এবং হরিয়ানা এই দুই রাজ্যেরই রাজধানী হচ্ছে চণ্ডীগড়, এবং চণ্ডীগড় কোনো নির্দিষ্ট একটি রাজ্যের অধীনে নেই। চণ্ডীগড় নিজেই একটি কেন্দ্রশাসিত অঞ্চল, দিল্লি তাকে শাসন করে। এবার রাজধানী চণ্ডীগড় একটাই, এবং চণ্ডীগড়ের যে বিধানসভা ভবন সেটাও একটাই বিধানসভা ভবন, যেটা হরিয়ানার যে অধিবেশনের সময় হরিয়ানা ব্যবহার করে, পাঞ্জাবের অধিবেশনের সময় পাঞ্জাব ব্যবহার করে। আজকে সকালবেলা পাঞ্জাবের ক্ষমতায় যে দল রয়েছে আম আদমি পার্টি, সেই আম আদমি পার্টির বিধায়ক মন্ত্রীরা তারা সরাসরি চলে যান রাজ্যপালের কাছে, এবং রাজ্যপালের কাছে গিয়ে সেই আম আদমি পার্টির বিধায়কের প্রতিক্রিয়া আমরা এক্ষুনি শোনাবো, তারপর আমরা আলোচনায় আসবো, আমাদের সঙ্গে রয়েছেন অতিথি। কিন্তু যেটা তারা বলে আসেন যে পাঞ্জাব মানে চণ্ডীগড় হচ্ছে পাঞ্জাবের অধিকারে, চণ্ডীগড় পাঞ্জাবেরই রাজধানী থাকুক, বিধানসভাও শুধুমাত্র পাঞ্জাবেরই থাকুক, হরিয়ানা তাদের নতুন রাজধানী বানিয়ে নিক। হরিয়ানার তো প্রচুর শহর রয়েছে, গুড়গাঁও রয়েছে, পাঁচকুলা রয়েছে, কুরুক্ষেত্র রয়েছে, বিশাল বিশাল জমি আছে, তারা সেখানে রাজধানী বানাক, তারা সেখানে তাদের আলাদা বিধানসভা ভবন বানাক। রাজ্যপাল যাতে এই হিসেবে এই নিয়ে উদ্যোগ নেন যে হরিয়ানা যাতে এই পাঞ্জাবের চণ্ডীগড়ের যে বিধানসভা ভবন সেটা পাঞ্জাবের 3 কোটি মানুষের সম্পত্তি, তার উপর দখলদারি যেন হরিয়ানা না বসায়, হরিয়ানা তাদের মতো করে নতুন রাজধানী বানাক, হরিয়ানা তাদের মতো করে নতুন বিধানসভা ভবন বানিয়ে নিক, এই নিয়ে যেন রাজ্যপাল উদ্যোগ নেন। আমরা প্রথমেই শুনে নেব সেই প্রতিক্রিয়া রাজ্যপালের কাছে দেখা করে আসার পর যে আম আদমি পার্টির ডেলিগেশন, তাদের প্রতিনিধিরা এই বিষয়ে ঠিক কী জানিয়েছেন সেটা আমরা শুনব।
हरियाणा और पंजाब बने थे तो स्पष्ट था कि हरियाणा अपनी राजधानी, अपनी कैपिटल बनाएगा। ये लिखा हुआ है कि अपनी कैपिटल बनाएगा, अपनी विधानसभा बनाएगा। और फेल तो वो हुए हैं, उन्होंने उनके तरफ से इससे पता चलता है कि पूरे 60 साल में, लगभग 60 साल से ऊपर का समय हो गया कि हरियाणा स्टेट ने अपनी राजधानी नहीं बना पाए, अपनी विधानसभा नहीं बना पाए। अब 60 साल बाद पंजाब की राजधानी के ऊपर क्लेम कर रहे हैं और पंजाब के ऊपर क्लेम कर रहे हैं। ऐसा उनको नहीं करना चाहिए। मैं उनको एडवाइस करता हूं कि अपनी राजधानी आप पंचकूला में क्यों नहीं बना सकते? बिल्कुल एडजॉइनिंग, जस्ट जहां से वो लैंड एक्सचेंज करनी चाहते हैं, जहां से वो जमीन देनी चाहते हैं, वो तो बिल्कुल 500 मीटर पे ऊपर है, 1 किलोमीटर के भीतर है, तो वहां क्यों नहीं बना पाते? तो बिल्कुल मैं समझता हूं उनको अच्छे तरीके से सोचना चाहिए। अपनी कैपिटल है जो पंचकूला को बना लेना चाहिए, पंचकूला में ही विधानसभा बना लेनी चाहिए, क्योंकि पंजाब का सेंटिमेंट ये इशू है, ये बहुत बड़ा सेंटिमेंट का इशू है। पंजाब के 3 करोड़ लोगों की, 3 करोड़ लोग जो हैं वो बिल्कुल इससे साथ खड़े हैं कि चंडीगढ़ पंजाब का है और पंजाब का रहेगा।
আমরা আসবো আলোচনায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে অনলাইনে যোগ দিয়েছেন আম আদমি পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য ইউনিটের প্রধান মুখপাত্র বা চিফ স্পোক্সপারসন অর্ণব মৈত্র। অর্ণববাবু, আপনি শুনতে পাচ্ছেন? অর্ণববাবু, আপনি শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, নিউজ টাইমে বা নিউজ নেশন বিশেষ অনুষ্ঠান নেশন টাইমে আপনাকে স্বাগত। অর্ণববাবু, প্রথমেই আপনার কাছে যে বক্তব্যটা, যেটা পরিষ্কারভাবে আরও জানতে চাই, যে যেটা প্রতিক্রিয়া আপনারা তো শোনালামও, কিন্তু আপনাদের কাছেও আরও একবারভাবে আপনার কাছ থেকে জানতে চাই যে ঠিক কী কারণে আপনাদের এই দাবি বা কী ঠিক দাবি আপনাদের পাঞ্জাবের ক্ষমতায় থাকা আম আদমি পার্টির শাসক দলের বিধায়করা তারা রাজ্যপালের কাছে গিয়ে ঠিক কী জানালেন, দাবিটা ঠিক কী আপনাদের?
ধন্যবাদ।
দেখুন, আমাদের দাবি হচ্ছে 1966 সালে যখন ইন্দিরা দেবী তৎকালীন প্রধানমন্ত্রী, উনি যখন এই বন্দোবস্তটা করেছিলেন যে হরিয়ানা বিভক্ত হওয়ার পরে কিভাবে একটা চণ্ডীগড়কে ইউনাইটেড ইউনিয়ন টেরিটরির তকমা দিয়ে কোনো রকমে পাঞ্জাব এবং হরিয়ানার ক্যাপিটাল করে চালানো যায়, সেই বন্দোবস্ত আজকের না, 1966 সালে। কিন্তু অবাক কাণ্ড হচ্ছে তারপর থেকে এটা পরিষ্কার বলা ছিল যে আগামী দিনে হরিয়ানা নিজের বিধানসভা তৈরি করবে, নিজের ক্যাপিটাল রাজধানী তৈরি করবে, অথচ তারা সেটা করতে পারেনি এত বছর পরেও। আজ 2024-এ দাঁড়িয়েও তারা কিন্তু এখনো চণ্ডীগড়ে নিজেদের রাজধানী বলে তাদেরকে কাজ চালাতে হচ্ছে। এটা পরিষ্কার সেই বন্দোবস্তের সময় বলা ছিল যে চণ্ডীগড় পাঞ্জাবের অভিন্ন একটি জায়গা এবং ওটা পাঞ্জাবের মধ্যেই থাকবে, শুধুমাত্র তখনকার জন্য ব্যবহার করবার জন্য, রাজধানী করবার জন্য হরিয়ানাকে এই শর্ত দেওয়া হয়েছিল যে আপনাদেরকে আগামী কয়েকদিনের মধ্যে, কয়েক বছরের মধ্যে আপনাদেরকে রাজধানী এবং বিধানসভা তৈরি করে নিতে হবে। কিন্তু অবাক কাণ্ড হচ্ছে যে হরিয়ানায় বিভিন্ন রাজনৈতিক দলেরা এর আগে সরকার চালিয়েছেন, পাঞ্জাবেও চালিয়েছেন, কিন্তু তারা এটা নিয়ে উদ্যোগী হননি এবং ব্যাপারটা বারে বারে ধামাচাপা দেওয়া হয়েছে এবং এই বন্দোবস্তকে চালিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এটার যখন পার্মানেন্ট সলিউশন একটা দরকার দেখা যাচ্ছে, এমন সময় হরিয়ানা সরকার বলছে যে চণ্ডীগড়ে আমাদের বিধানসভা বানাতে দিতে হবে এবং তার বিনিময়ে তারা 10 একর জায়গা চেয়েছে, তার বিনিময়ে তারা 12 একর জায়গা পাঞ্চকুলায় দিতে আমাদের রাজি আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমরা চণ্ডীগড়ে কেন বিধানসভা বানাতে দেবো? 3 কোটি পাঞ্জাবির সেন্টিমেন্ট এর সাথে জড়িয়ে আছে। চণ্ডীগড় পাঞ্জাবের অংশ এবং সারা জীবন পাঞ্জাবের অংশই থাকবে। চণ্ডীগড় থেকে একটা ইটও আমরা খুলে নিয়ে যেতে দেবো না।
অর্ণববাবু, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যেটা হচ্ছে যে এই যে ইস্যুটা আপনি নিজেও বলছেন 60 বছর ধরে এই ইস্যুটা চলছে, তো সেক্ষেত্রে আম আদমি পার্টি তো আর আজকে পাঞ্জাবের ক্ষমতায় আসেনি, বেশ মানে পাঞ্জাবের তারা ক্ষমতায় এসেছে একটা সময় দিল্লিতে জেতার পর, এত ভালো সংগঠন পাঞ্জাবে তৈরি হয়েছে যে কংগ্রেস বিজেপি তো বটেই, এমনকি অকালি দলকে পর্যন্ত হারিয়ে পাঞ্জাবের মানুষ আপনাদের ভোট দিয়েছেন। একাধিক নির্বাচন আপনাদের ফেস করতে হয়েছে, কখনো বিধানসভা নির্বাচন, কখনো লোকসভা নির্বাচন। এর আগে তো মনে পড়ে না এটা নির্বাচনের ক্ষেত্রে বা রাজনৈতিকভাবে ইস্যু হিসেবে আপনারা সামনে এনেছেন পাঞ্জাবের ক্ষেত্রে, হঠাৎ আজকে এই ইস্যুটাকে সামনে আনতে হচ্ছে কেন?
প্রথম তো এটা আমি আপনাকে বলি যে পাঞ্জাব সরকার ক্ষমতায় যখন আসে আম আদমি পার্টি, তারপরেই কিন্তু তারা বিধানসভায় রেজলিউশন পাস করায় এই ব্যাপারটার উপরে, এবং এটা আজকের ঘটনা নয়, এটা 2022-এ 1 মের ঘটনা। তো মে মাসে 2022 সালে ভগবত মান সরকার কিন্তু প্রথম বিধানসভাতেই এই রেজলিউশনটা পাস করিয়ে নেয় যে চণ্ডীগড়কে এইবারে মুক্ত করতে হবে পাঞ্জাবের জন্য এবং হরিয়ানা যেন তাদের নিজস্ব বন্দোবস্ত করে নেয়। এবং হরিয়ানার মানুষদের কথা এখন পরিষ্কার আছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, আপনি বলুন।
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম যে আজকে যখন পাঞ্জাব বিধানসভাতে ভগবত মান সিং সাহেব কিন্তু এইটা রেজলিউশন পাস করিয়ে নেয় যে চণ্ডীগড়কে এইবারে পাঞ্জাবকে দিয়ে দিতে হবে এবং হরিয়ানা তাদের নিজেদের রাজধানী করে নিক।
হুম,
এবং এটা শুধু পাঞ্জাবের মানুষের সেন্টিমেন্টের কথা নয়, এটা হরিয়ানা মানুষেরও সেন্টিমেন্ট। আজকে ধরুন পশ্চিমবাংলার বিধানসভা যদি ঝাড়খণ্ডে হয়, আমার পশ্চিমবাংলাবাসী হিসেবে কেমন লাগবে? আজকে একজন হরিয়ানায় যে বসবাস করেন ওনার কেমন লাগবে যে যদি তার রাজ্যের বিধানসভাটি পাঞ্জাবের রাজধানীতে হয়? তো আমার মনে হয় যে এখানে পাঞ্জাব এবং হরিয়ানার প্রত্যেকটি মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে। এবং এখন এটাকে উত্থাপন করার কারণ হচ্ছে, আপনি জানবেন কয়েকদিন আগেই হরিয়ানা সরকারের থেকে এই জায়গায় চণ্ডীগড়ে 10 একর ল্যান্ডের দাবি করা হয়েছে, জমি তারা চেয়েছে কেন্দ্র সরকারের থেকে, যাতে তারা সেখানে বিধানসভা বানাতে পারে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, পাঞ্জাবের রাজধানীতে হরিয়ানার বিধানসভা তারা কেন বানাতে চায়? তাদের কাছে কুরুক্ষেত্রের মতো জায়গা আছে, তাদের কাছে গুরুগ্রামের মতো জায়গা আছে, তারা পাঁচকুলায় করতে পারে। এবং তারা কিন্তু যে জায়গায় এই জমিটি চেয়েছে চণ্ডীগড়ে, পাঁচকুলা সেখান থেকে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটারের দূরত্বে। তো আমার বক্তব্য হচ্ছে, হরিয়ানা নিজের বর্ডারের মধ্যে নিজের বিধানসভা না করে কেন পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড় থেকে বারবার জায়গা চাইছে? তো আমার মনে হয়, এবং শুধু আমার মনে হয় না, প্রত্যেকটি পাঞ্জাববাসী, প্রত্যেকটি হরিয়ানাবাসী এটাই চাইবে যে যে যার রাজ্যে নিজেদের বিধানসভা থাকুক। এবং আমি আপনাকে যা সেটাও বলে রাখি, গতকাল কিন্তু বিজেপির যে পাঞ্জাবের রাজ্য ইউনিট, তারাও কিন্তু কেন্দ্র সরকারের এই নির্দেশের বিরুদ্ধে অমত, নির্দেশের ব্যাপারে অমত প্রকাশ করেছে ইতিমধ্যেই। এবং তারাও কিন্তু প্রধানমন্ত্রীকে চিঠি লিখতে চলেছে যে যেন চণ্ডীগড়কে পাঞ্জাব থেকে আলাদা না করা হয়। তো এতগুলো মানুষের সেন্টিমেন্ট, সেই জায়গায় কিন্তু আমার মনে হয় যে কেন্দ্র সরকার হস্তক্ষেপ করবে এবং পাঞ্জাব যে অনুযায়ী যে কথা ছিল যে চণ্ডীগড় পাঞ্জাবেরই থাকবে, চণ্ডীগড় পাঞ্জাবেরই থাকবে, আম আদমি পার্টি সেখান থেকে একটা ইটও খুলে নিয়ে যেতে দেবে না।
একেবারেই একেবারেই। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আম আদমি পার্টির প্রধান মুখপাত্র অর্ণব মৈত্র। আমরা চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আরও একজন অতিথি, বিশিষ্ট সাংবাদিক শ্যাম সুন্দর, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। শ্যামজি, আপনি শুনতে পাচ্ছেন? শ্যামজি, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আমরা যোগাযোগ করেছি, একটু যান্ত্রিক ত্রুটির কারণে এই মুহূর্তে যোগাযোগ হচ্ছে না, এক্ষুনি আমরা পেয়ে যাব। শ্যামজি আপনি শুনতে পাচ্ছেন?
জি জি, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ শ্যামজি, আপনার কাছে আমার যেটা প্রশ্ন, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমি জানি যে আপনি খুব ভালোই বাংলা বলেন, বাংলা বোঝেন, যদিও আপনি অবাঙালি বা হরিয়ানার, এবং আপনার কাছে দুদিক থেকেই প্রশ্ন। একদিকে আপনি হচ্ছেন বিবিসি ইন্ডিয়া, রাজ্যসভা থেকে শুরু করে একাধিক জায়গায় দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করেছেন, বিশিষ্ট সাংবাদিক, সুতরাং গোটা রাজনৈতিক ইস্যুটা আপনার ধারণাতে তো রয়েছেই। তার পাশাপাশি জন্মসূত্রে আপনি হরিয়ানার মানুষ, ভালো বাংলা বলেন, ভালো বাংলা বোঝেন, সেটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা অবশ্যই। তো প্রশ্নটা তো আমি আপনাকে বাংলাতেই করছি, আপনি আপনার কাটা কাটা বাংলা হোক বা ভাঙা ভাঙা বাংলা হোক, কোনো অসুবিধা নেই আপনাদের, বা হিন্দিতে মিলিয়ে মিশিয়ে যাতে স্বচ্ছন্দ বোধ করবেন তাতেই উত্তর দেবেন। সেটা হচ্ছে যে এক, এই যে রাজনৈতিক ইস্যু, সত্যিই তো দুটো রাজ্যের একটাই রাজধানী, একটাই বিধানসভা ভবন, এটা হরিয়ানার ক্ষেত্রে বা পাঞ্জাবের ক্ষেত্রে যদি বলা যায় যে দুটো রাজ্যকে একটাই বিধানসভা ভবন ব্যবহার করতে হচ্ছে, সেটা আদৌ কতটা সত্যিই অসুবিধার কারণ, বা এটা যে রাজনৈতিক ইস্যু হচ্ছে, এটা কি শুধুমাত্র আম আদমি পার্টি বনাম বিরোধীরা, পাঞ্জাব বনাম হরিয়ানার লড়াই, চাপানুতোর, এইটাকে বলা যায়, নাকি সত্যিই এটা একটা অসুবিধার কারণ? এটা যদি রাজনৈতিকভাবে বিষয়টাকে বলেন।
না, পুরো ইস্যু পলিটিক্যাল ইস্যু হয়েছে, এটাতে কোনো ডাউট নেই। তুমি আমাকে অ্যালাউ করো হিন্দিতে বলতে, because এটা sensitive issue and I will be more comfortable in Hindi.
হুম
तो इस बात में तो कोई दो राय नहीं है कि ये एक राजनीतिक मुद्दा है और आम आदमी पार्टी हो या जो एसजीपीसी का जो स्टेटमेंट है वो एक पॉलिटिकल स्टेटमेंट है, उनसे ये उम्मीद भी की जाती है कि वो इस तरह की स्टेटमेंट देंगे। लेकिन जहां तक चंडीगढ़ में हरियाणा विधानसभा भवन बनाने का सवाल है, उसमें कुछ भी आप गलत नहीं कह सकते हैं, क्योंकि आज की तारीख में चंडीगढ़ हरियाणा और पंजाब दोनों की राजधानी है। ऑब्जेक्शन इस बात पे है कि पंजाब ये कहता है कि चंडीगढ़ हमारा है और ये हमें दिया जाना चाहिए, लेकिन जब आप हरियाणा और पंजाब हाई कोर्ट चंडीगढ़ में है, अभी भी दोनों राज्यों की विधानसभा वो चंडीगढ़ में है और चंडीगढ़ यूनियन टेरिटरी है। अभी आम आदमी पार्टी के जो स्पोक्स पर्सन थे वो कह रहे थे कि हरियाणा के लोग भी नहीं चाहेंगे कि किसी दूसरे राज्य में उनकी विधानसभा हो, लेकिन उस लिहाज से अगर आप देखेंगे तो आज की तारीख में यूनियन टेरिटरी है चंडीगढ़, और तो उस लिहाज से हरियाणा और पंजाब दोनों की राजधानी, दोनों का ही हाई कोर्ट एक यूनियन टेरिटरी में पड़ता है। तो ये जहां तक सवाल है कि चंडीगढ़ हरियाणा का है या पंजाब का है, ये एक सेंसिटिव इशू है, इसमें कोई दो राय नहीं है कि ये एक सेंसिटिव इशू है, दोनों ही स्टेट के लिए सेंसिटिव इशू है। बहुत तरह के प्रपोजल्स दिए गए, लेकिन वो प्रपोजल एक्सेप्ट नहीं हो पाए, दोनों ही स्टेट्स में नहीं हो पाए। लेकिन जब आप हरियाणा की विधानसभा बनाने की बात करते हैं चंडीगढ़ में, तो मुझे लगता है कि ये एकदम लेजिटिमेट है कि अगर राजधानी चंडीगढ़ है आज की तारीख में, तो फिर विधानसभा पंचकुला में या कुरुक्षेत्र में या किसी और राज्य में कैसे हो सकती है। और हरियाणा और पंजाब की अगर आप बात करेंगे, आज की तारीख में अगर आप बात करेंगे, तो अभी कोई बड़ी कंट्रोवर्सी नहीं है दोनों के बीच में। SYL जो कैनाल है वो भी एक बड़ा मुद्दा है, लेकिन अभी भी उस पर कोई बहस नहीं हो रही है दोनों राज्यों के बीच में। चंडीगढ़ को लेकर भी कोई बहस नहीं हो रही है, बल्कि अगर आप हरियाणा और पंजाब में जो म्यूजिक वीडियोस बन रहे हैं या जो फिल्म्स बन रही हैं, उसमें आप देखेंगे कि काफी दोस्ती हो रही है, एक दूसरे के आर्टिस्ट एक दूसरे की फिल्म्स में काम कर रहे हैं, एक दूसरे के म्यूजिक वीडियो में काम कर रहे हैं। उस पूरी स्थिति में इस वक्त में पंजाब में जो रूलिंग पार्टी है, आम आदमी पार्टी, उसने इस पर इतना स्ट्रांग ऑब्जेक्शन रेज किया है। ये थोड़ा सा लगता है कि शायद ज्यादा है। और जब आम आदमी पार्टी और SGPC जैसे ऑर्गेनाइजेशंस अगर प्रोटेस्ट करेंगे पंजाब की तरफ से, तो जाहिर है कि हरियाणा में जो पॉलिटिकल पार्टी हैं वो भी, उनको भी प्रोटेस्ट करना होगा। तो लेकिन टेक्निकली अगर आप देखें तो आज ऐसा नहीं है कि चंडीगढ़ सिर्फ पंजाब का है या सिर्फ हरियाणा का है, दोनों की कैपिटल है, दोनों का हाई कोर्ट वहां पर है।
শ্যামজি, এটা এখান থেকেই আপনার কাছে আমার প্রশ্ন, যেটা শেষ প্রশ্ন, আমাদের সময় খুব কম, সেটা হচ্ছে যে এইবার যদি সেন্টিমেন্টের কথাটা বলি, আপনি নিজে হরিয়ানার নাগরিক, এটা কি একজন হরিয়ানাবাসী হিসেবে আপনার বা হরিয়ানাবাসীর কাছে একটা সেন্টিমেন্টের বিষয় নয় যে আমাদেরই বা রাজধানী কেন আরেকজন রাজ্যের সঙ্গে শেয়ার করতে হবে, আমাদের কেন মানে হরিয়ানার আলাদা কেন পাঞ্জাবের সঙ্গে বিধানসভা ভবন শেয়ার, মানে চণ্ডীগড়ের সঙ্গে কেন রাজধানী শেয়ার, শেয়ারনেস কেন থাকবে, কেন হরিয়ানার একটা আলাদা রাজধানী থাকবে না?
जी जी।
সেটা চণ্ডীগড় হলে হোক, তাতে কোনো, কিন্তু এইটা কি একটা সেন্টিমেন্ট নয় যে হরিয়ানা কেন তার রাজধানী, তার বিধানসভা ভবন কেন আর একটা রাজ্যের সঙ্গে শেয়ার করবে, এমন কি কোনো সেন্টিমেন্ট আপনাদের মধ্যে রয়েছে?
नहीं, आप जो कह रहे हैं वो सही बात है कि एक स्टेट है तो उसकी अपनी राजधानी होनी चाहिए, लेकिन यहाँ पर जो सेंटिमेंट है वो इस बात से ज्यादा जुड़ा हुआ है कि चंडीगढ़ किसका है, चंडीगढ़ पर अधिकार किसका है। पंचकुला जो शहर है वो बिल्कुल चंडीगढ़ से लगा हुआ है और वो चंडीगढ़ की तरह ही डेवलप्ड भी शहर है। लेकिन हरियाणा की अलग राजधानी हो, पंजाब की अलग राजधानी हो, इससे ज्यादा सेंटिमेंट इस बात से जुड़ा हुआ है या पॉलिटिक्स इस बात से जुड़ी हुई है कि चंडीगढ़ किसकी राजधानी होगी, चंडीगढ़ पर किसका अधिकार होगा, ये ज्यादा है। और ये सेंटिमेंट इसलिए भी ज्यादा जुड़ा हुआ है कि जितने भी राजनीतिक दल हैं उन्होंने इस सेंटिमेंट को तैयार किया है। चंडीगढ़ को लेके, चंडीगढ़ पर अधिकार को लेकर जैसा आप देख रहे हैं, आज भी देख रहे हैं कि वहां पर एक लैंड दी गई है हरियाणा को विधानसभा बनाने के लिए, उस पर पंजाब में रूलिंग पार्टी रिएक्ट कर रही है, वहां पर सिख गुरुद्वारा प्रबंधक कमेटी अगर रिएक्ट कर रही है, तो जाहिर है कि चंडीगढ़ पर अधिकार जमाने के लिए हरियाणा की पॉलिटिकल पार्टीज भी रिएक्ट करेंगी। तो अलग राजधानी हो, इससे ज्यादा सेंटिमेंट ये है कि चंडीगढ़ हमारी राजधानी क्यों नहीं होनी चाहिए हरियाणा में।
একেবারেই একেবারেই একদম পরিষ্কার আপনার কথা থেকে।
जी।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ শ্যামজি। আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট সাংবাদিক শ্যামসুন্দর এবং পাশাপাশি তার আগে ছিলেন পশ্চিমবঙ্গের আম আদমি পার্টির প্রধান মুখপাত্র অর্ণব মৈত্র। আমাদের দুই অতিথিকেই ধন্যবাদ। এবং খুবই স্পষ্ট হরিয়ানার সাংবাদিক তথা হরিয়ানাবাসী শ্যামসুন্দরজির বক্তব্য থেকে যে আলাদা রাজধানী নয়, চণ্ডীগড়কেই চাই। পাঞ্জাবেরও যেমন চণ্ডীগড় চাই, হরিয়ানারও তেমন চণ্ডীগড় চাই। অর্থাৎ আগামী দিনে চণ্ডীগড় কার থাকবে, পাঞ্জাবের না হরিয়ানার, তাই নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব বা টানাপোড়েন প্রকাশ্যে আসতে চলেছে। এই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে উঠছে মূলত আজকের পর থেকেই। নেশন টাইমে আমরা নিয়ে নেব একটা ছোট্ট বিরতি।